তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে আঠাইশে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে সাত তারিখে নির্বাচন করে sheikh hasina ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? পারেননি। তাকে যখন যেটা উপরস্থ মহল থেকে গোপনে শিখিয়ে দেওয়া হয়, সেটা যদি আওয়ামী লীগের ফেভার হয়, সেটাই তিনি শুধুমাত্র talkshow তে কিংবা তার কোনো লাইভে এসে বলেন। আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে। এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার, একই লঞ্চের, একই জায়গার যাত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য sheikh hasina এদেরকে পেলে পুষে রাখছেন। আমি যে কারণে বলছিলাম যে আমাদের বাংলাদেশে পুলিশদের যে আজকের ক্ষমতার অতিরিক্ত অপব্যবহার, এর একটা উদাহরণ আপনাকে দেই। একসঙ্গে বিশ জনকে ক্ষমা করা হয়েছে। আপনার দুহাজার ছয় সালে একুশ একুশ জনের বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। সেই ফাঁসির রায়প্রাপ্ত বিশ জনকে দুহাজার দশ সালে তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান বিশ জনকে ক্ষমা করে দেন। এটা কার কারণে করেছেন? নাটোরে দুহাজার চার সালে তৎকালীন সরকারের মানে bnp সরকারের ভূমি উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ভাতিজা যুবদল নেতা সাব্বির আহমেদ গামাকে হত্যা করা হয়। এই হত্যার যারা যারা আসামি ছিলেন একুশ জনের মধ্যে একজন পালাতক ছিলেন, বিশ জনকে ফাঁসির কাস্টের আহ মানে ঘোষণা করা হয়। সেই বিশ জনকে রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন এই বাংলাদেশে। তাহলে যখন এই ক্ষমাগুলো আসে যায়, আমি আরো লম্বা করতে গেলে অনেকগুলো উদাহরণ দিলে আওয়ামী লীগের আমলে আপনি সার্চ দিলে পাবেন, এরকম করে শত শত মানুষকে তারা মুক্তি দিয়ে দিচ্ছে। তো এই আমলে আপনার একজন ফাঁসির আসামি মুক্তি পেয়ে যায়, এই আমলে একজন চুরি করলে, ডাকাতি করলে, ধর্ষণ করলে সে মুক্তি পেয়ে যায়। সেই আমলে পুলিশ আপনার একজন এমপির মানে প্রার্থীর সাথে যাবে, সেটা আপনি কোনোভাবেই এটা আপনি অবিশ্বাস করতে পারেন না, সেটা যাওয়াটাই স্বাভাবিক। এবং এই যাওয়ার পরেও আপনি খুব একটা এটা নিয়ে যে আলোচনা সমালোচনা হওয়ার কিছুই নাই, কারণ বাংলাদেশের যেই সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাটাই সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে, যেই সরকার নির্বাচনই ধ্বংস করে দিয়েছে, তার নির্বাচন নিয়ে, তার উপনির্বাচন নিয়ে, তার উপজেলা নিয়ে আসলে তো আলোচনা করার মতোই কিছু নাই। নিজেরা নিজেরা হাডুডু খেলছে, সেই হাডুডুর মধ্যে প্রার্থীও তারা, প্রার্থীর সাথে যাচ্ছে তিনিও awamileague, আওয়ামী লীগের মনোনীতই আপনার পুলিশ অফিসার, আবার যারা এইটার উপরে রিপোর্ট করবে সাংবাদিক, ও সাংবাদিকও আওয়ামী লীগের মানে সাংবাদিক, আবার এটা নিয়ে যদি কোনো কিছু ঘটেও সেটাও দেখবেন আওয়ামী লীগের, মানে এক বাক্যে সবকিছু তাদেরকে নিয়েই হচ্ছে। আমি একটা বিষয় একটু অপ্রাসঙ্গিক আপনার আজকে আলোচনায় ছিল না, কিন্তু আমি দেখলাম মাহমুদুর রহমান ভাই এটা উল্লেখ করেছেন যে এই যে দেখেন একজন রাজনীতিবিদ, দেশে যখন রাজনীতি ধ্বংস হয়ে যায় তখনই অরাজনৈতিক ব্যক্তিদের আগাছা যেমন আপনার একটা বনে জঙ্গলে কোনো কিছু চাষাবাদ না করলে জন্মগ্রহণ করে, ঠিক রাজনৈতিক অস্থিরতা থাকলে, রাজনীতিবিদরা জেলে থাকলে, রাজনীতিবিদরা রাজনীতি করার সুযোগ না পেলে, সেখানে কিন্তু এ ধরনের কিছু অরাজনৈতিক ব্যক্তিরা হঠাৎ করে বাংলাদেশের পূর্ণাঙ্গ দেশটারই নেতৃত্ব দিতে চায়। যেটা প্রসঙ্গক্রমে মাহমুদ ভাই বলেছেন যে ব্যারিস্টার সুমন সাহেব একজন সজ্জন ব্যক্তি, তার যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে, ভালো কোনো উদ্যোগ থাকে, তিনি যদি awamileague করে, আমার এ নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু দেখেন যে স্পর্ধাটা কোথায় গিয়ে বেরিয়ে চলেছে। যে লোক আজকের এমপি হয়েছে মাত্র দুই তিন মাস, এই তিন মাসের মধ্যে তিনি বলছেন যে sheikh hasina র কাছে যে আজকে যদি sheikh hasina দায়িত্ব দেয় bnp, তাকে যদি অনুমতি দেয়, তাহলে bnp র তিনি নেতৃত্ব দিবেন, তথা উনি মহাসচিব হবেন, উনি প্রধান হবেন। এমনকি উনি জননেতা জনাব তারেক রহমানকে কটূক্তি করে যে বক্তব্য দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা আজকের আপনার এই লাইভের মধ্য থেকে দিতে চাই। কারণ এই রাজনীতিটা এ কারণেই হিরো আলমদের উৎপত্তি হয়েছে, এ কারণেই এই ব্যারিস্টার সুমনদের উৎপত্তি হয়েছে। আজকে রাজনীতিবিদরা তো নাই, এখন যা ইচ্ছা তাই করছে। আজকে গতকালকে দেখলাম একজন কি জানি তার অ্যাটর্নি, তার মানে
হ্যাঁ, ব্যারিস্টার সুমনের, যদিও আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি না, তারপরে উনি আসলে কেন bnp র দায়িত্ব নিতে চাইলো, মানে
উনি চ্যানেল আইয়ের চ্যানেল আইয়ের একটা অনুষ্ঠান চলা অবস্থায়
না ঠিক আছে শুনেছি, হ্যাঁ, কিন্তু এই যে চাওয়ার বিষয়টা, এর পিছনে কারণ কি মনে, মানে bnp র নেতৃত্বকে কি তিনি চ্যালেঞ্জ করছেন যে bnp আসলে পারছে না, সে কারণে আমি যদি যদি প্রধানমন্ত্রী চায় আমি প্রয়োজনে bnp র নেতৃত্ব দিব, এরকম
নো নো সুমন সুমন সাহেব সুমন সাহেব কি জানে যে কত ধানে কত চাল? রাজনীতিবিদ হিসাবে আপনি awamileague এর চোদ্দ বছর সতেরো বছরে পুলিশ প্রোটেকশন পেয়ে আপনি সভা করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, মিছিল করতে পারবেন। এই সময়ে গজে ওঠা রাজনীতিবিদ আর যারা মাঠে ময়দানে আন্দোলন করে রাজনীতি করছে তা তো এক নয়। সুমন সাহেবকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনি সরকার পরিবর্তনের পরে বাংলাদেশে আপনি পারলে, আপনার যদি শক্তি থাকে, আপনি সেখান থেকে উঠে এসে পারলে জনগণের রাজনীতিবিদ হিসাবে রাজনীতি প্রতিষ্ঠা করে আপনি bnp কেন, তার চেয়ে বড় দল প্রতিষ্ঠা করে আপনি নেতৃত্ব দেন। উনি বলতে চাচ্ছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে উনি যেহেতু কথা বলেছে, উনি বুঝাতে চাচ্ছে যে আমি যে কথাটা বলেছি এই কথাটা অন্য কেউ আর বলতে পারছে না, তার মানে এদেশে বিরোধী দল বলতে আর কেউ নাই, বিরোধী দল মানে উনি এখন এই কথা বলছে। কার প্রতি উত্তরে বলছে? বলছে একজন চ্যানেল আইয়ের উপস্থাপিকা, সেই সমার মানে উপস্থাপনার মধ্য দিয়ে একটা অনুষ্ঠান, সেখানে তিনি বলছেন। কিন্তু এটাই তো একটা কত বড় ধৃষ্টতা, ওনার কি চোখে পড়ে না? একজন লয়ার হিসেবে আপনি যখন নিজেকে পরিচয় দিচ্ছেন, আপনার চোখের সামনে পড়ে না যে আমার bnp
না, তিনি হয়তো বুঝতে পারছেন যে bnp আসলে সঠিক নেতৃত্ব দিতে পারছে না, বিরোধী দল হিসেবে শক্ত ভূমিকা রাখতে পারছে না, সে কারণে তিনি আসলে bnp র নেতৃত্ব নিতে চাচ্ছেন যদি প্রধানমন্ত্রী চায়।
কি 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 বলেন সাগর ভাই, কি বলেন আপনি সাগর ভাই? আপনার একই একই দেশে একই দেশে আপনাকে মানে একেবারে হৃষ্টপুষ্ট খাওয়া দাওয়া করায়, আপনাকে চা পানি সবকিছুর ব্যবস্থা করে দিয়ে বসবাস উপযোগী করে রাজনৈতিক ময়দানে আপনাকে উঠিয়ে দিচ্ছে, অন্যদিকে সমগ্র বাংলাদেশের মানুষগুলোকে গুলি করে হত্যা করে নির্যাতন করে রাজনীতি করতে দিচ্ছে না।
না, সেটাই কি মনে
আপনাদের চোখে বাজছে না? ব্যারিস্টার সুমনের চোখে বাজে না যে আঠাশ কিসের সফল?
কিন্তু ব্যারিস্টার সুমন তো সফল, সফল কিন্তু তিনি তো তার
কিসের সফল? এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের সৃষ্ট কিছু উচ্ছিষ্ট দালাল। এরা কিসের সফলতা বলছেন আপনি? দেশনেত্রী বেগম khaleda zia রাজপথে আন্দোলন করেছে, তারেক রহমান আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না, তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে, আর সুমন সাকসেস হচ্ছে। আজকের গুলি করে হত্যা করা হচ্ছে, আজকে খালেদা জিয়াকে বিচার ছাড়া আজকে অবৈধভাবে তাকে, আজকে অন্যায়ভাবে তাকে জেলের মধ্যে বন্দী করা হচ্ছে, তাকে আজকের চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না। এদের চোখে কি কোনো আজকের ছাতা পড়েছে? এরা আজকের বিভিন্ন জায়গায় যখন লাইভ করে, talkshow করে, এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন, কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে, পঁচিশ পঞ্চাশ হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী, কোনোদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন, তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন। তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে আঠাইশে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে সাত তারিখের নির্বাচন করে sheikh hasina ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? পারেননি। তাকে যখন যেটা উপরস্থ মহল থেকে গোপনে শিখিয়ে দেওয়া হয়, সেটা যদি আওয়ামী লীগের ফেভার হয়, সেটাই তিনি শুধুমাত্র talkshow তে কিংবা তার কোনো লাইভে এসে বলেন। কিন্তু ব্যক্তি সুমন তার নিজস্ব চিন্তা চেতনায়, রাষ্ট্রীয় চিন্তা চেতনায় তার কোনো বক্তব্য নেই।
হুম।
এগুলা আওয়ামী লীগের সৃষ্ট দালাল, এবং এই উচ্ছিষ্টভোগী দালালগুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে। আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন? আপনি কি bnp র সাথে নির্বাচন করেছেন? আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন করেছেন। আওয়ামী লীগের সাথে হিজড়া নির্বাচিত হয়েছে, আওয়ামী লীগের সাথে মানে মানে কি বলে ঠিক মতো হাত নাই পাও নাই এ ধরনের মানুষও আপনি খুঁজলে নির্বাচিত সদস্য পাবেন। আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগেরই প্রতিদ্বন্দ্বী তারাই নির্বাচিত হচ্ছে। একজন এই যে সত্তর জনের মতো এখন আজকে সংসদে আছে, কারা স্বতন্ত্র প্রার্থী, সবই তো আওয়ামী লীগের লোক।
জি।
আর এরা যে আওয়ামী লীগ তার প্রমাণ হচ্ছে মহিলা এমপি গুলো আজকের কারা নির্বাচিত করেছে। মহিলা এমপি সকল স্বতন্ত্ররা শেখ হাসিনাকে গিয়ে বলে দিয়ে এসেছে যে আপনি যাকে নিয়োগ দিবেন তারাই আমাদের নেত্রী, তারাই আমাদের এমপি, আমাদের কোনো আপত্তি নেই। তো সেজন্য বলছি যে আজকের বাংলাদেশের bnp র সাগর ভাই আপনার চোখে পড়ে না যে এই সব মানুষ যখন এই কথা বলে আর আপনারা আমাদেরকে কাউন্টার প্রশ্ন করেন, তখন আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো bnp র নেতাকে শহীদ করেছেন? গত প্রায় নয় মাসে আশি জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। তারপরে bnp বাদে জামাত ইসলামের কথা তো বাদই দিলাম, হেফাজতের কথা বাদই দিলাম, এই মানুষগুলোকে হত্যা করা, নির্যাতন করা, নিপীড়িত মানুষের পক্ষে একটা শব্দ চয়ন নাই।
হুম।
শুধু বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন, শেখ হাসিনার একেবারে উজ্জ্বল নক্ষত্র, আর বাংলাদেশটাকে sheikh hasina আর বঙ্গবন্ধু ওলট পালট করে শেষ করে ফেলেছে, বাংলাদেশটাকে ধ্বংস করেছে sheikh hasina, আর শেখ হাসিনার সাথে যারা থাকছে তারাও বাংলাদেশকে ধ্বংস করেছে।
জি।
আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত, তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে। এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার, একই লঞ্চের, একই জায়গার যাত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য sheikh hasina এদেরকে পেলে পুষে রাখছেন। আমি শেষ করছি, শেষ করার আগে আপনাকে একটা কথা বলে যেতে চাই সাগর ভাই, না আমি বলে যেতে চাই, যেটা বাংলাদেশের জন্য, রাজনীতির জন্য সবচেয়ে বড় অশনি সংকেত, সেটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে মাহমুদ ভাইয়ের সাথে দ্বন্দ্ব নাই, আউয়াল মামুন ভাইয়ের সাথে দ্বন্দ্ব নাই, তারা যে কোনো একটা রাজনৈতিক আদর্শ নিয়ে বেড়ে উঠতেই পারে।
জি, শেষ করার, হ্যাঁ বলুন, বলুন, শেষ করুন।
দ্বন্দ্ব হচ্ছে সেখানে যখন আপনি মাহমুদ ভাইয়ের কণ্ঠরোধ করবেন, আউয়াল সাহেবের কণ্ঠরোধ করবেন, কিন্তু একই সাথে আপনি একজন আর একজনকে ডেকে এনে তারপরে ব্যারিস্টার নাম দিয়ে, অমুক নাম দিয়ে, তমুক নাম দিয়ে তাকে মিছিল টিছিল করতে দিয়ে আপনি তাদের দিয়ে একটা বিরোধী দলের ভাইব তৈরি করবেন, এটাই হচ্ছে রাজনৈতিক অস্থিরতা এবং রাজনীতি ধ্বংসের কারণ।
হুম।
আজকে জামাত ইসলামের আমির একজন সজ্জন ব্যক্তি, তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে, গত কয়েক মাস আগে মাত্র মুক্তি পেয়েছে। আজকে দেশনেত্রী বেগম khaleda zia জেলের মধ্যে, আলেম ওলামা জেলের মধ্যে, সব বিরোধী দল জেলের মধ্যে, শুধু জেলের বাইরে এই কয়েকজন চুটিপাটি কথা বলছে, আর সেটাই বলে দেন না।
জি।
যদি বিরোধী দলে থাকা অবস্থায় ন্যায়সঙ্গত কয়টা কথা বলতে পারবে? বিরোধী দলে থেকে আন্দোলন করে একদিন এক ঘন্টা এই ব্যারিস্টার সুমনরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে? যদি সেটা পেরে বড় হয়ে উঠতে পারতো তাহলেই তাদের দ্বারা বাংলাদেশের আপনি বলতে পারতেন অনেক কিছু, কিন্তু বাস্তবিক অর্থে এগুলো সবই শেখ হাসিনার বি টিম, সি টিম হিসাবে আবিষ্কৃত হয়েছে এবং শেখ হাসিনাই তাদেরকে পেলে পুষে রাখছে। আবার যখন প্রয়োজন হবে না তাদেরকে বাদ দিবে, আবার প্রয়োজন হলে তাদেরকে নিবে। কিন্তু আদতে সবাই awamileague এবং আওয়ামী লীগের চরিত্র মানেই হচ্ছে দেশ বিধ্বংসী, দেশের মানুষের স্বাধীনতা বিধ্বংসী এবং গণতন্ত্র হত্যাকারী একটি সংগঠনের নাম awamileague, আর তার নেত্রীর নাম sheikh hasina।
জি।
আপনাকে ধন্যবাদ।